উত্তর চব্বিশ পরগনার চণ্ডীগড় রুহান্ডা পঞ্চায়েত এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে অভিনব পথ বেছে নিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। চণ্ডীগড় থেকে খামারপাড়া বিডিও অফিস পর্যন্ত রাস্তার বেহাল দশা নিয়ে বহুবার পঞ্চায়েত অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না মেলায় অবশেষে পঞ্চায়েত অফিসের সামনে রাস্তায় গাছ লাগিয়ে পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে রাস্তার দশা বেহাল থাকায় যাতায়াত ব্যবস্থা কঠিন হয়ে পড়েছে। বর্ষাকালে আরও দুর্ভোগে পড়েছেন তারা। তবু পঞ্চায়েত কিংবা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাই বাধ্য হয়েই তারা এই প্রতিবাদে নেমেছেন। প্রায় দু ঘন্টা ধরে অবরোধ চলার পর স্থানীয় পুলিশ এবং পঞ্চায়েত উপপ্রধানের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উপপ্রধান আশ্বাস দেন দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে। তবে আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই আশ্বাস বাস্তবে পরিণত না হলে তারা ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামবেন।
এই এলাকা থেকে লোক হেঁটে যেতে পারে না। তার উপরে যন্ত্রণা হচ্ছে, পাইপ লাইনে কাজ করে দিয়ে গেছে তিন তিন মাস আগে। আমার গোডাউনটা যেখানে অবস্থিত সেখানে তিন দিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা ব্লক করেছে। পঞ্চায়েতকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, ডিএমকে পর্যন্ত চিঠি করা হয়েছে, কোনো রিপ্লাই আমরা পাইনি। কোনো প্রশাসনিক এখানে ব্যবস্থা এখানে নেই, এখানে প্রশাসন আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, সেই গাড়িটা এখনো পর্যন্ত তুলতে পারেনি, গ্যাসের গাড়ি ওখানে আটকে আছে। পঞ্চায়েতে তো কোনো মানে স্টেপই নেই, খালি বলছে হবে, কবে হবে আমরা জানি না।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, এখানকার বিডিওকে জানানো হয়েছে। তার
আমাদের এলাকার জনগণ ভোট দেবে চোরদের। আমাদের আজকে এ রাস্তা অবরোধ করছে, জনগণকে ডিস্টার্ব করছে।
না না, আজকে কি হলো? আজকে কি হলো?
কেন জনগণ ডিস্টার্ব করবে কেন?
কেন কেন রাস্তা অবরোধ কেন?
কেন অবরোধ সেটা আমারই তো প্রশ্ন। অবরোধ সহ্য করতে হবে, কারণ আমাদের সরকার চোরদের নির্বাচন করে। রাস্তা সারবে কিভাবে? রাস্তা সারবে কিভাবে? তুমি ভোট দেওয়ার সময় নির্বাচিত ভালো প্রার্থীকে ভোট দেবে না, পছন্দ না হলে তোমাকে তো নোটাম আছে, তুমি নোটামও তো ভোট দিতে পারো। তুমি চোরদের ভোট দেবে, চোরদের ভোট দেবে।
আপনারা এদের বলেছেন যে আমাদের রাস্তা ছেড়ে দিন বা?
বলতো বলি যে রাস্তা ছাড়া হবে না। আমি তো বলেছি রাস্তা ছেড়ে দাও, তুমি চোরদেরকে ভোট দেবে, রাস্তা আশা করো। চোর মুস্তা মুস্তান গুন্ডা, পুরো রাজত্ব সরকার সরকারটা চলছে চোর মুস্তা।
তা এই রাস্তাটার কাজ শুরু হয়েছে খামারপাড়া থেকে ঝাউতলা অবধি, জামা ব্রাশ হবে বর্ষাটা কমলে পিচের কাজটা শুরু হয়ে যাবে। আপনারা ভালো করে জানেন যে পিচ হচ্ছে জলের শক্তি, এই কারণে এখন পিচটা হচ্ছে না, জামা ব্রাশ করে মানুষের চলাচলের মতো রাস্তা করে দেবে, প্লাস বর্ষাটা কমলে পিচ হয়ে যাবে। জানানোর পরে ওনারা যতবার আমাদের জানিয়েছে আমরা আমরা ততবার জেলা পরিষদ বলুন, এসআরডিএ বলুন, বিডিও সাহেবের কাছে, এমআইসির কাছে, সবার কাছে গেছি। যাওয়ার ফলস্বরূপ কিন্তু আমরা রাস্তাটা রিপেয়ারিং এর কাজ এবং দুটো পিচ হয়। আর বাকি যে রাস্তাগুলো আমি আপনাকে দেখে দিতে পারবো, জেলা ইয়ে পরিষদ থেকে আমার কাছে এসেছে যে নতুনগুলো রাস্তাগুলো স্যাংশন হয়েছে।